গত ১৬ বছর ধরে এই এরকম প্রোগ্রামে আসার অনেক চেষ্টা ছিল আসতে পারিনি গত বছর এই অনুষ্ঠানে আমরা যখন সিদ্ধান্ত নেই আয়োজন করব লুকিয়ে লুকিয়ে প্রোগ্রাম করতে হয়েছে আপনারা জানেন ষোলো বছর ধরে আমরা বারবার করে একটা কথা শুনে আসছি গুম খুন আর মামলা শেখ হাসিনার প্রিয় জিনিস আমার পরিবারের আমার বাবা খুনের শিকার আমি নিজে গুমের শিকার আমার মা মামলার শিকার হয়তো এখানে অনেকেই আছেন আপনারা যাদের পারিবারিক অবস্থা প্রায় একই আপনাদের সকলকে ধন্যবাদ জানাতে চাই আপনারা আমাদের পাশে দাঁড়িয়েছিলেন আমার মতো যেই পরিবারগুলার প্রায় ধ্বংস হয়ে যাওয়ার পর্যায়ে চলে এসেছিল আপনারা সাহায্য করেছেন পাশে দাঁড়িয়েছেন আশ্রয় দিয়েছেন আপনাদের কারণে আজকে আমরা এই মঞ্চে দাঁড়িয়ে হয়তো আপনাদের সামনে যে কথাটা বলতে যাচ্ছি আপনারা অনেকবার শুনেছেন স্বজন হারানোর ব্যথা আমার থেকে বেশি আর কে বোঝে শেখ হাসিনার প্রিয় ডায়লগ সপ্তাহে দুইবার করে শুনতে হতো নাটকের চোখের পানি দেখতে হতো চেষ্টা করত উনি বাংলাদেশের মানুষকে নরম করার তবে আমরা এই নাটক অনেকবার দেখেছি চিনে ফেলেছি তাকে বাস্তবতা হচ্ছে টিভির পর্দায় এসে সেই নাটক করতো ঘরে গিয়ে ঠান্ডা মাথায় মানুষজনকে গুণ খুন এই আদেশগুলা সে ঘরে বসে দিত আপনারা আজকে এখানে এসেছেন কারণ আপনারা জানতে চান যে আগামীর বাংলাদেশ কিরকম হবে আগামীর বাংলাদেশে আমরা যা দেখতে পাচ্ছি সামনে কিছু বিপদ আছে আমাদের পাশের দেশ আপনারা দেখেছেন বারবার করে বলে অবৈধভাবে কিছু বাংলাদেশিরা ভারতে ঢুকে পড়েছে। তাদেরকে ভারত থেকে বের করে দিতে হবে ক্ষমা করে দিবেন তবে আমি তাদের সাথে একমত অবৈধভাবে আওয়ামী লীগের নেতারা বর্তমানে ভারতে আছে। তাদেরকে তাড়াতাড়ি বের করে দিলেই ভালো আমরাও চাই তারা বাংলাদেশে ফিরে আসুক তাদেরকে গড়ায় না দাঁড়ানো পর্যন্ত আমার বাবার আত্মা শান্তি পাবে না আপনাদের থেকে বেশি সময় নিব না খালি এতটুকু বলে যাচ্ছি আমাদের দলের পক্ষ থেকে